রুদ্ধশ্বাস জয়ের আনন্দে বিরাট কোহলি ঠিকই এভাবেই কেঁদে ফেলেছিলেন মাঠের মধ্যেই, কারণ আগামীকালের ম্যাচটি ছিল বিরাট কোহলিদের কোয়ালিফাই করার ম্যাচ। চেন্নাই সুপার কিংকে যদি পয়েন্ট টেবিলে হারাতে পারে তাহলে তারা উঠবেন সুপার ফোরের লড়াইয়ে এবং খেলতে পারবেন প্লে অফ। এবং বিরাট কোহলির রুদ্ধশ্বাস ম্যাচ জয়ের পর যখন বিরাট কোহলি কান্নায় ভেঙে পড়েন তখন গ্যালারি থেকে অনুষ্কা শর্মাকেও দেখা যায় কান্না করতে। আইপিএল দু হাজার চব্বিশে প্রথমে তিন দল কোয়ালিফাই করে ফেলেছিল, তার মধ্যে ছিল কলকাতা, রাজস্থান এবং হায়দ্রাবাদ। প্লে অফের চতুর্থ নম্বর দলের দল নিয়ে চলছিল লড়াই, সেই দলের লড়াইয়ে ছিল চেন্নাই সুপার কিংস এবং royal Challenger Bengaluru. Chennai Super Kings super ফোরে থাকলেও পয়েন্টটা ছিল তাদের ঝামেলা এবং বিরাট কোহলিদের ছিল আশা, এবং সেই আশাই পূরণ হলো রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর। চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আবারও সেমিফাইনালে চলে গেলেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তাই তো কিং কোহলিরা চেন্নাই সুপার কিংসকে হারিয়ে আবারও প্লে অফ নিশ্চিত করলো। এখন দেখা যাক বিরাট কোহলিরা কি করতে পারে, তারা কি আসলে আইপিএল দু হাজার চব্বিশের ট্রফিটা জিতবে নাকি আবারও তাদের ব্যর্থতা হবে। এবং আগামীকাল ম্যাচে ছিল বেঙ্গালুরুর দর্শকের সংখ্যা বেশি, তারা এসেছিলেন উনত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ জন।